আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। পুরুষ এবং মহিলাদের নামাজ শিক্ষার তালিম চার নং তালিম, আজ হচ্ছে চার নং তালিম। এই তালিমে, আজকের তালিমে আমরা শিখব নামাজের ওয়াজিব চোদ্দোটি, নামাজের ওয়াজিব চোদ্দোটি এবং সুন্নত মুআক্কাদা এবং কি কি কারণে নামাজ ভেঙে যায় সেই বিষয়গুলো জানবো ইনশাআল্লাহ। আগামী পাঁচ নাম্বার তালিমে আমরা ধারাবাহিকভাবে সুন্দর করে নারী এবং পুরুষের নামাজ শিক্ষাটা আমরা শিখে যাব ইনশাআল্লাহ। তাহলে আসুন, গুরুত্বপূর্ণ এই নামাজের ওয়াজিব যদি ইচ্ছা করে কেউ যদি ছেড়ে দেয় ভুল করে, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। আর ভুলবশত কেউ যদি ওয়াজিব তরক করে ওয়াজিব ছুটে যায়, এই চোদ্দোটি ওয়াজিব যদি কেউ ভুল করে ছেড়ে দেয়, তাহলে দুই রাকাত পড়ার পরে যখনই ভুল করবে, এই চোদ্দোটি ওয়াজিবের যে কোনো একটি ওয়াজিব ভুল করবে, তাকে শেষ অর্থাৎ শেষ বৈঠকে, নামাজের শেষ বৈঠকে দুইটি সিজদা করার পরে বসে তাশাহুদ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তাশাহুদ পড়ার পরে ডান দিকে সালাম ফিরাইতে হবে, শুধুমাত্র ডান দিকে সালাম ফিরাইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে ডান দিকে সালাম ফিরিয়ে আবার আল্লাহু আকবার বলে দুইটি সেজদা করতে হবে। সেজদা করে বসে তাশাহুদ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দয়া মাসরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, প্রত্যেকটা শেষ পর্যন্ত পড়ে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাইতে হবে। আমরা সকলে মাসালাটা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। তাহলে আসুন নামাজে যে ওয়াজিবগুলো রয়েছে আমরা জেনে নেই নামাজের ওয়াজিবগুলি। নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটিয়া গেলে নামাজ শেষে সাজদায়ে সাহু করিলে নামাজ হইয়া যায়, তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করিলে নামাজ পুনরায় পড়িতে হয়, পুনরায় আবার পড়তে হবে, নামাজ হবে না। তো এক নম্বর হচ্ছে আলহামদু শরীফ পুরা পড়া, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই পুরাটা সূরা আমিন পর্যন্ত পড়তে হবে। দলিন পর্যন্ত পড়ে আস্তে আমিন বলতে হবে, আস্তে আমিন বলতে হবে। দুই নম্বর হচ্ছে আলহামদুর সঙ্গে সূরা মেলানো, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা ফাতিহার সাথে কি সূরা মিলাইতে হবে। নামাজের প্রথম দুই রাকাতে কি করতে হবে? সূরা মিলাইতে হবে।
এবং ফরজ নামাজের তিন নাম্বার এবং চার নাম্বার রাকাতে কোনো সূরা মিলাইতে হবে না, শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। তিন নাম্বার, রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করে দেরি করা এটা ওয়াজিব। অনেকেই রুকুতে যায়, অনেক তাড়াহুড়া করে রুকু থেকে উঠে যায়, সেজদা থেকে উঠে যায়, এরকমটি করা যাবে না। চার নাম্বার, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া দেরি করা। রুকু হইতে সোজা হয়ে খাড়াইতে হবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে হবে। রুকু থেকে উঠে আবার সেজদায় চলে যায় অনেক মানুষ, এরকম করা যাবে না, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। পাঁচ নাম্বার, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়া দেরি করা। দুইটি সেজদা করার পরে দুইটি সেজদা করার পরে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসতে হবে, এটা ওয়াজিব। ছয় নাম্বার, দরমিয়ানি বৈঠক। দরমিয়ানি বৈঠক অর্থাৎ দ্বিতীয় বৈঠক, দ্বিতীয় বৈঠক দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া। দরমিয়ানি বৈঠক করা নামাজে প্রথম দ্বিতীয় রাকাত পরে যে বসা হয় এটা দরমিয়ানি বৈঠক, এবং শেষ রাকাত করে যে বসা হয়, এই দুই বসা অর্থাৎ নামাজের দুই রাকাত পড়ার পরে যে তাশাহুদের জন্য বসতে হয় এবং নামাজের শেষ সময়ে নামাজের চার রাকাত অথবা দুই রাকাত পরে যে শেষ বৈঠক করা হয় সেই বৈঠক, হুম এগুলো করতে হবে। এগুলো ভুল করলে সেজদা সাহু করতে হবে। দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, প্রথম বৈঠক অর্থাৎ দুই রাকাত পরে বসে তাশাহুদ পড়তে হবে এবং শেষ বৈঠকেও তাশাহুদ পড়তে হবে। ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। ইমাম সাহেব ফজরের নামাজ, মাগরিবের নামাজ এবং এশার নামাজে জোরে কেরাত পড়বে। আর জোহর আসর জোহর আসর এই দুই রাকাতে আস্তে কেরাত পড়তে হবে। বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া, বেতের নামাজে দোয়ায় কুনুত পড়তে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া লা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এ হচ্ছে দোয়া কুনুত পড়তে হবে, এটা বড় ওয়াজিব।
দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। দুই ঈদের নামাজে প্রথম রাকাতে হাত বাঁধার পরে অতিরিক্ত তিনটা তাকবীর বলা হয় এবং শেষ রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর বলা হয়। তো দুই ঈদের দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা এটা কি ওয়াজিব। প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারণ করা এটা হলো ওয়াজিব। প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা। প্রত্যেক নামাজের ফরজগুলি কি করতে হবে? তারতিব ঠিক রাখতে হবে। আলহামদু প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা। প্রত্যেক রাকাতের ফরজগুলো ঠিক রাখতে হবে এবং প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলিও ধারাবাহিকভাবে ঠিক রাখা, এটা ওয়াজিব। সর্বশেষ হচ্ছে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। এখন আমরা শিখব নামাজে সুন্নতে মুআক্কাদা বারোটি। নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদা বারোটি। দুই হাত উঠানো, তাকবীর তাহরিমা দুই হাত উঠানো সুন্নতে মুআক্কাদা। দুই হাত বাঁধা, অর্থাৎ আল্লাহু আকবার বলে দুই হাত বাঁধা, এটা সুন্নত। সানা পড়া সুন্নত, সুন্নতে মুআক্কাদা। আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া। নামাজে সানার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হলো সুন্নত মুআক্কাদা। আলহামদুলিল্লাহ, আলহামদুর পর আমিন বলা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা পড়ার পরে কি বলতে হবে? আমিন বলতে হবে, আস্তে করে আমিন বলা, আমিন আস্তে করে বলা। যে মসজিদের ইমাম আস্তে বলে অবশ্যই সেখানে আপনাকে আস্তেই বলতে হবে। যে মসজিদের ইমাম সাহেব জুড়ে বলে আপনি সেখানেও জুড়ে বলবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। সেজন্যে আমি আপনাদেরকে বলবো, ইমাম সাহেব যদি আস্তে বলে আপনি আস্তে বলবেন, কোনো সময় জোরে বলার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। প্রত্যেক উঠা বসে আল্লাহু আকবার বলা, প্রত্যেক রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় সেজদা, হ্যাঁ রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলতে হয়। তো বাকিগুলোতে হ্যাঁ আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ বলা আট নম্বর। নয় নম্বর রুকু হইতে উঠ উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা, এটাও কি সুন্নতে মুআক্কাদা। সেজদার তাসবিহ বলা, দুরূদ শরীফ পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়া মাসুরা পড়া, এটা সুন্নতে মুআক্কাদা। নামাজ ভঙ্গের কারণ উনিশটি, নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতরে কেউ যদি অশুদ্ধ তেলাওয়াত করে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজের ভিতর কথা বলে, নামাজের ভিতরে কেউ কথা বললে নামাজের ভিতর কথা বলা, তো নামাজের ভিতরে কেউ যদি কথা বলে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। লোককে সালাম দেওয়া, নামাজের ভিতরে কি করা, কোনো লোককে সালাম দেওয়া, যে কোনো একজন সম্মানিত, কালো অনেক কালি পড়ে গেছে ছাপার সমস্যার জন্য বোঝা যাচ্ছে না, এখানে কোনো লোককে সালাম দেওয়া, নামাজে থেকে কাউকে সালাম দেওয়া যাবে না, তাহলে নামাজ নষ্ট হবে, নষ্ট হয়ে যাবে। সালামের উত্তর দেওয়া, কেউ সালাম দিলেও আপনি নামাজে থেকে ওয়ালাইকুম আসসালাম বললে নামাজ নষ্ট হয়ে যাবে। উহ আ শব্দ করা, একটা মশা কামড় দিছে অথবা কষ্টের কারণে উহ আ বললে নামাজ নষ্ট হয়ে যাবে। বিনা অজরে কাশা, অনেক সময় নামাজে অযথা অযথাও শুধু শুধু বলতেছে, এরকম কাশ কাশতেছে, নামাজ নষ্ট হয়ে যাবে। আমলে কাসির করা, আমলে কাসির এমন কাজ যে কাজ দেখলে মানুষ মনে করে যে সে, সে নামাজে নাই, এমনভাবে যদি কোনো কাজ করেন, টুপি পরা বা লুঙ্গি খুলে যাচ্ছে লুঙ্গি পরলেন, অন্য কাছে কাজ করলেন, আর বাহিরের মানুষ যদি বাহিরের মানুষ যদি দেখে বুঝতে পারে যে আপনি নামাজে নাই, তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ দুই হাতে কোনো সময় নামাজের ভিতরে কাজ করবেন না ইনশাআল্লাহ। টুপিটা পরে গেলে এক হাতেই পারলে দিবেন, না হয়তো দিবেন না মাথায়। বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, বিপদে কি বেদনায় শব্দ করে কাঁদা নামাজ নষ্ট হয়। আপনি বিপদে পড়া টাকা হারায় গেছে, এবার নামাজ শুরু করছেন, হাও মাও করে নামাজের ভিতরে চিল্লাইতেছেন, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। তিন তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়া থাকা, আপনার লুঙ্গি বা অন্য পায়জামা বা অন্য কোনো কিছু ছিঁড়ে গেছে, এবার তিন তসবিহ সুবহানাল্লাহ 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 বলার ভিতরে যদি আপনি ডাকতে পারেন তাহলে আপনার নামাজ ঠিক থাকবে, আর না হয়তো নামাজ নষ্ট হয়ে যাবে। মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, আপনার ইমাম সাহেব যদি মুক্তাদি ব্যতীত ছাড়া অন্য কারো লোকমা নেয় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, একজন নামাজ পড়তেছে অথবা নামাজের থেকে আপনি সুসংবাদের উত্তর দিলেন অথবা দুঃসংবাদের উত্তর দিলেন, নামাজ নষ্ট হয়ে যাবে। নাপাক জায়গায় সেজদা করা, নাপাক জায়গায় সেজদা করে নামাজ নষ্ট হয়ে যাবে। কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, আপনি ট্রেনে অথবা লঞ্চে অথবা গাড়িতে নামাজ শুরু করেছেন, আপনাকে চেষ্টা করতে হবে কেবলার দিকে আপনাকে ঘুরে নামাজ পড়ার জন্যে, এটা চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে কোরআন শরীফ যদি দেখে পড়েন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে কেউ যদি শব্দ করে হাসে নামাজ নষ্ট হবে। নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, নামাজের ভিতরে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করলে নামাজ নষ্ট হবে। হাঁচির উত্তর দেওয়া, একজনে হাসি দিছে আর আপনি নামাজে থেকে উত্তর দিয়ে দিলেন, নামাজ নষ্ট হবে। নামাজে খাওয়া ও পান করে, নামাজে কেউ যদি খায় অথবা পান করে নামাজ নষ্ট হয়ে যাবে। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, ইমাম সাহেব অনেক সময় দাঁড়াইতে দাঁড়াইতে একটু দেরি হচ্ছে, রুকু থেকে সেজদায় অথবা সেজদা থেকে দাঁড়ানো, তো মুক্তাদি আগেই দাঁড়ায় যায়, আছে না এমন? তো এরকমটি যদি হয় তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকেই সহিভাবে নামাজ শেখার তৌফিক দান করেন। অবশ্যই আমাদের সকলের জন্যই উপকার এসেছে। আমরাও এই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করব। আল্লাহ পাক যেন সকল ইমানদার মুসলমান ভাই বোনদের কাছে এই ভিডিওটি, মুসলমান ভাই বোনরা যেন এই ভিডিওটি পায়, সেই এই ভিডিওটি পেয়ে যদি নামাজ সুন্দর করে, অবশ্যই অবশ্যই আমাদের কবরে আমরা যখন দুনিয়াতে থাকবো না, অবশ্যই একটা অংশ আমাদের কবরে সব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।